আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ঘুরতে যাব নয়াবাদ মসজিদে। তো চলুন আজকে ঘুরে আসা যাক নয়াবাদ মসজিদ থেকে। আমরা এই মুহূর্তে চলে আসলাম নয়াবাদ মসজিদে। দিনাজপুর জেলাতে এটা অবস্থিত নয়াবাদ মসজিদ। মসজিদটা অসাধারণ, স্পেসও অনেকটা, এখানে বসার জন্য একটা জায়গা আছে। সবাই দেখি মহিলা সহ ঢুকতেছে মসজিদে। দুইটা নারিকেল গাছ আছে। দেখি মসজিদের ভিতরে এখন। গম্বুজগুলো ভিতরে অনেক সুন্দরভাবেই আছে মাশাআল্লাহ। খালা বা জোহরের নামাজ পড়তেছে, সরি আসরের নামাজ পড়তেছে। 4:50 বাজে। অনেক পুরাতন মডেলের মসজিদ, জানি না কত সালের। নয়াবাদ ঐতিহাসিক মসজিদ। আমরা যখন ঘুরতে আসছিলাম 2017 সালে মেবি, হ্যাঁ, তখন আমাদের একটা ফ্রেন্ড বলছিল যে এই মসজিদের চারপাশ দিয়ে যারা ঘুরবে 7 বার বা 14 বার এরকম একটা কিছু সংখ্যা বলছিল, সংখ্যাটা এক্সাক্ট মনে নাই, এই পাক দিলে তার মনের ইচ্ছা পূরণ হবে। ওর এই কথা, এই গুজব শুনে সবাই কি করছে, পিকনিকে বাসে যতজন ছিল সবাই মিলে পাক দেওয়া শুরু করছে এই জায়গায়। অনেকদিন আগের ঘটনা। মসজিদের চারপাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ম্যাডাম চলে যাচ্ছে মাশাআল্লাহ। অজুখানা এখানে, মহিলা টয়লেট ও পুরুষ টয়লেট এখানে, জুতা ব্যবহার করার আলাদা জুতা আছে। এটা ওদের অফিস মেবি। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।